আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে যাচ্ছি দুই বন্ধু মিলে সেই মুড়াপাড়ার ঐতিহ্যবাহী জমিদার বাড়ি, নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত। আমরা রূপসী থেকে দুই বন্ধু একসাথে অটো যোগে চলে যাচ্ছি সেই মুড়াপাড়া জমিদার বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা থেকে আমরা মুড়াপাড়া জমিদার বাড়িটি একটু ভিউ নেওয়ার চেষ্টা করছি। পরিশেষে আমরা দুই বন্ধু এসে জমিদার বাড়ির মুড়াপাড়াতে উপস্থিত হয়েছি। এখন আমরা ঘুরে ঘুরে দেখাবো সেই জমিদার বাড়ির ঐতিহ্যটা। জমিদার বাড়ির ঐতিহ্য হচ্ছে সামনে একটা বিশাল বড় পুকুর এবং সেম পিছনে একটা বিশাল বড় পুকুর আছে এবং আশেপাশে রয়েছে ঐতিহ্যবাহী গাছ, অনেক পুরনো পুরনো গাছ রয়েছে এখানে, দুশো বছর তিনশো বছর আগের পুরনো গাছ রয়েছে। মুড়াপাড়া জমিদার বাড়িটি এখন রূপান্তরিত হয়েছে মুড়াপাড়া সরকারি কলেজ হিসেবে। আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন সে গাছটা হচ্ছে আম গাছ। এই গাছগুলো অনেক পুরনো, জমিদার বাড়ি যতদিন ততদিন হচ্ছে আম গাছের বয়সগুলো। আপনারা আম গাছগুলো দেখলে বুঝতে পারবেন যে বুড়ো মানুষ যেমন বুড়ো হয়ে মানুষ যেমন বুড়ো হয়ে গেলে শরীরের চামড়া ঝুলে যায়, সেই রকম অবস্থা হয়েছে আম গাছগুলোর। খুবই সুন্দর মুড়াপাড়া এই জমিদার বাড়ির বিশেষ একটি আকর্ষণ হচ্ছে এই আম গাছগুলো। এখানে একাধিক আম গাছ রয়েছে যেগুলোর বয়স কম করে হচ্ছে দুশো থেকে আড়াইশো বছর বয়স। আপনারা আসবেন, মুড়াপাড়া জমিদার বাড়ি ঘুরবেন, খুবই খুবই সুন্দর একটি জায়গা। আমি ঘুরে ঘুরে দেখছি যে আসলে এই জমিদার সাহেবের বাড়িটা কেনা যায় নাকি। তা আসলে না, যে পরিমাণ টাকা এই পরিমাণ টাকা আমার কাছে নাই। হ্যাঁ, তো যাই হোক, আমি আপনাদেরকে পুরো জমিদার বাড়ির ভিউ ভিতর বাহির দুটোই আমি ঘুরে ঘুরে দেখাবো। দুই বন্ধু আসছি বিকেলে, বিকেলের ভিউটা অনেক সুন্দর হয়। আমরা একটু আর্লি চলে আসছি। হ্যাঁ, আমরা বসে বসে পোস্ট নিতেছি যে আসলে এত সুন্দর বাড়ির সামনে যদি পোস্ট পাস না নেওয়া যায় তাহলে কি আর হয়। খুব সুন্দর। পিছন দিয়ে চলে যাচ্ছে আমাদের সেই রমণীরা, ও সরি আমাদের না, অন্য মানুষের রমণী। যাই হোক, তারাও ঘুরতে আসছে আমাদের মতোই, ভ্রমণ পিপাসু, সময় পেলে ছুটে চায় সুন্দর সুন্দর জায়গায়। মানুষ যেমন ঈদে ছুটে গেছে নারীর টানে গ্রামে, আর আমরা চলে আসছি মুড়াপাড়া জমিদার বাড়িতে। তো জমিদার বাড়ি খুবই সুন্দর। আমি এখন একটু ভিতরের অংশটা দেখাবো। এটা তো আর জমিদার বাড়ি নেই, এটা হয়ে গেছে এখন একটা কলেজ, সরকারি কলেজ হয়েছে। এটা হচ্ছে ভিতরের যে বারান্দার অংশটা, খুবই সুন্দর, কিছু সংস্কার করা হয়েছে। আর পিছনে কিন্তু বিশাল বিশাল বিল্ডিং রয়েছে, শুধু এই বিল্ডিংটাকেই কলেজে রূপান্তর করা হয়েছে। আর পিছনে যে বিল্ডিংগুলো রয়েছে, এই বিল্ডিংগুলো ওভাবেই পড়ে আছে। আর কিছু মানুষ কিছু বসবাস করতেছে। আর খুব সুন্দর এই জায়গাটা, আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না কত সুন্দর। তো যাই হোক, খুব সুন্দর করে একটা ভিউ নেওয়ার চেষ্টা করছি। আসলে মোবাইলটা যদি আরেকটু দামি হতো তাহলে আরও সুন্দর সুন্দর ভিউ আসতো। তো যাই হোক, আমি আপনাদেরকে মুড়াপাড়ার একদম ভিতর বাহির ডান বাম সবগুলো ঘুরে ঘুরে দেখাবো। আপনারা ভিডিওটা সাথে থাকবেন, আমার সাথেই থাকবেন। যাই হোক, একটু বড় হবে ভিডিওটা, তার কারণ হচ্ছে যে পুরো জমিদার বাড়িটা তো অনেক বড়, তাই না? আর আমি যেভাবে বের হলাম মনে হচ্ছে যে আমি এই বাড়ির মালিক। আসলে এটা তো আর বাড়ি না, এটা হচ্ছে সরকারি কলেজ। এটা হচ্ছে ভিতরে একটি অংশ দেখাবো আমি। এটা হচ্ছে মুড়াপাড়ায় জমিদার বাড়ির একটু বাম সাইড দিয়ে গেলেই ভিতরে একটা বাড়ি রয়েছে। ভিতরে একটা বাড়ি না, অনেকগুলো বাড়ি রয়েছে যেগুলো এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে মাঝে মাঝে নাটক ছবির শুটিং হয়, শুটিং শুটিং চলে এই বাড়িগুলোতে। তো যাই হোক, আপনারা আসবেন মুড়াপাড়া জমিদার বাড়ি, খুবই সুন্দর জায়গা। এটা হচ্ছে আপনি যদি নারায়ণগঞ্জ শহর থেকে যান আপনাকে এসে নামতে হবে রূপসী স্ট্যান্ডে। তারপরে আপনি ঢাকা থেকে আসেন তাহলে গাজী গাজী ব্রিজ পার হয়ে আপনার গাউসিয়া রোডে ঢুকতে হবে।